বঙ্গবাজার নগর পাইকারি বিপণী বিতান, পোস্তগোলা ব্রিজ থেকে রায়েরবাজার স্লুইস গেট পর্যন্ত আট লেনের বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক মনি সরণি, ধানমন্ডি হ্রদে নজরুল সরোবর এবং শাহবাগে হোসেন শহীদ সোহরাওয়ার্দী শিশু উদ্যান আধুনিকীকরণ শীর্ষক চার উন্নয়ন প্রকল্প উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ শনিবার সকাল দশটার দিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এই চারটি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। দশতলা বিশিষ্ট বঙ্গবাজার নগর পাইকারি বিপণী বিতানে পাঁচটি সাধারণ সিঁড়ি ও ছয়টি অগ্নিপ্রস্থান সিঁড়ি সহ পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা রাখা হয়েছে। বিপণী বিতানের প্রতিটি ব্লকের জন্য আলাদা বের ও প্রবেশের গেট থাকবে। ভবনের বৈদ্যুতিক যান্ত্রিক কক্ষ এবং প্রতিটি ব্লকের প্রতি তলায় চারটি করে শৌচাগার থাকবে। এছাড়া ভবনের ভূমিতলে একশো উনসত্তরটি গাড়ি ও একশো নয়টি মোটরসাইকেল পার্কিংয়ের সুবিধা থাকবে। পোস্তগোলা ব্রিজ থেকে রায়েরবাজার স্লুইস গেট পর্যন্ত পাঁচ কিলোমিটার দৈর্ঘ্যের আট লেনের বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক মনি সরণি নির্মাণ কাজেরও উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। নয়শো চুয়াত্তর কোটি আটান্ন লাখ টাকা ব্যয় এই প্রকল্পের আওতায় দশ কিলোমিটার নর্দমা, দশ কিলোমিটার পথচারী হাঁটার পথ, তিনটি উড়াল সেতু, তিনটি পথচারী পারাপার সেতু ও দুই কিলোমিটার সংরক্ষণকারী দেয়াল, তিনটি মসজিদ, ছয়টি যানবাহন বিরতি স্থান ও ছয়টি যাত্রী ছাউনি নির্মাণ করা হবে। এতে ঢাকা শহরের ভেতরে বাস, ট্রাক ও পণ্যবাহী যানবাহনের চাপ কমার পাশাপাশি বহুলাংশে যানজট নিরসন হবে। নিজস্ব তহবিল থেকে প্রায় একান্ন কোটি টাকা ব্যয়ে ধানমন্ডি হ্রদে নজরুল সরোবর নির্মাণ করছে ঢাকা দক্ষিণ সিটি। এই কাজেরও উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।